Good evening friends, তোমরা কীরকম আছো? মানে কীরকম আছো তাই জিজ্ঞাসা। এই যে আজকে একটা ভিডিও বানাইলাম, ভিডিওটা হইল আপনার মাছ সম্বন্ধিত লইয়া। আর এখন বিকাল টাইম বাজার 5টা, প্রত্যেক দিনের মতো আজকে আমি মানে দানা দেওয়া লাগি আইলাম ফিশারিত। অলরেডি দেওয়া হয়ে গেছে দানা। ওই যে খুঁটাগুলা দেখায়, এই যে একটা, এক, দুইটা, ওই যে তিনটা, তিনটার মধ্যে এটার নিচে হাপ্পা বোয়ানি আছে, মানে জালের। ওই হাপ্পাতে আমরা এইটা বর্তমানে 2 বস্তা 50-50 কেজি 1 কুইন্টাল দানা দেওয়া হয়। এটা ডেইলি পার ডে আর দেওয়া হয় ডেইলি 1 কুইন্টাল দানা ওই তিনটা হাপ্পার মধ্যে। তো আমরা হাপ্পা দেওয়ার কারণ মেইন উদ্দেশ্যটা হইল যে মাছে সব দানাটা খায় কি না খায় না, ওটা দেখার লাগিন আমরা মানে হাপ্পাটা দিছি। এটা দেওয়ার কারণে মানে মাছটা দানাটা আমরা বুঝতে পারবো যে খাইলেই সে দানা খাওয়ার পরে ওই যে হাপ্পাগুলো আছে, এই হাপ্পাগুলো উঠে যাব উপরে, ওটার কারণে দেওয়া। আর তোমরা দেখে আর আমি যখন বর্তমানে ফিশ ফিডিং করে আর এটা ওই যে ফিশ ফিডিং করে আর এই ফিডটা হইল জল অমৃত, ওই যে এই যে দানা, এটা জল অমৃত তোমরা কই। আর এটা 24% এটা প্রোটিন আছে। আর দানার মাছের যে গ্রোথ খুব ভালো গ্রোথ এই দানাটা। আগে যে খাওয়াইতাম অ্যাকোয়া কোম্পানির, এটাও বেস্ট আসলো, মানে এটার তুলনায় কম। এটা কুইন্টালে 5 কেজি দিতে লাগে, 1 কুইন্টাল মাছের লাগে 5 কেজি দানা। আর 5 কেজি 5 কেজি দেওয়া হয় আর কুইন্টাল। এটাই বর্তমানে আমি এখন হিসাব মতে 20 কুইন্টালের কাছাকাছি মাছের যে কাছাকাছি হিসাব মতে 2 বস্তা মানে 1 কুইন্টাল দানা দিই, 1 কুইন্টাল দানা দিই ওই তো 3 হাপ্পাত। আর এটা সব স্টাইলের মাছ আছে, তোমার রৌ, মৃগেল, কাতলা, কমন কার্প, তারপরে চিতল, ভেটকি, ফাঙ্গাসিয়াস, তারপরে ট্যাংরা আছে, তারপরে আর কি আছে ট্যাংরা আমরা এগুলা চিতল উতল এগুলাই আছে, ঘাস কাপ উসকাপ আছে, এইসব মানে এইগুলা কোয়ান্টিটি খুব কম, রৌ মৃগেল কোয়ান্টিটিটা বেশি। ওখন তোমরা আমি রিকমেন্ড করবো ওই যে জল অমৃতের যে দানা ফিডটা আছে মাছের, খুব গ্রোথ ফাস্ট এটা। আর তোমরা চাইলে এই দানাটা ব্যবহার করতে পারো। বেশি না, 15 দিন খানেক খাওয়ানোর পরে বুঝতে পারবে যে এই দানার গ্রোথ কীরকম। এখানে আমি আনছিলাম 100 বস্তা দানা, এখন 100 বস্তা দানা মাঝে খাওয়ানি হয়েছে মাত্র 10-12 দিন। আর আজকে 4 মাস অবধি খাওয়ানি চলে। ফার্স্ট স্টার্টিং আমি এক বস্তা করে দিতাম, এখন এক বস্তার পরে দুই বস্তা হয়েছে চলে। আরও 3 মাস মানে 90 দিন আরও খাওয়াইবার যুক্তি, দেখা যাক কী হয়, কতটুক সাকসেস হইব। এটা ভগবানের ইচ্ছা, ভগবানের ইচ্ছা থোড়া থুড়ি থাকতে লাগবো, পুরাটাই ভগবানের ইচ্ছা। আর ওখানে যে বৃষ্টিপাত, এই অবশ্যই এটা এখানে ডুবো জায়গা না, এই জায়গাগুলা মানে উঁচু জায়গা আছে, তার কারণে এখানে ডুবার আশঙ্কাটা খুব কম। অনেক বৃষ্টি যদি হয় তাহলে পাহাড় থেকে জল যদি নামে তাহলে কোনো ক্ষতি করার সম্ভাবনা আছে। এমনি তো আর এমনি বিশেষ ক্ষতি দেখানো যে আমাদের যে বাসাগুলো আছে এগুলোর নিচে, যেমন ডাকবাংলার সাইড, শিলিগুড়ির সাইড, এই সাইডে জল ভর্তি হয় ফটাফট, এই জায়গার ফিশারিগুলো ডুবো। আর তাই ভিডিওটা তোমরা যদি কেউ পছন্দ লাগে তো ভিডিওতে লাইক কমেন্ট এগুলা করিও। আর ভিডিওটা আর বড় না করিয়া ভিডিওটা এখানেই শেষ করিয়া। আর কিছু যদি হেল্প লাগে তাহলে আমার কাছে চাইতে পারো, আমি হেল্প করবো। আর ফার্স্ট কথা হইলে যে ফিশারি সম্বন্ধে যদি কিছু জানার যদি থাকে বা তোমরাও কিছু জানো তে আমারে কইও, তাহলে सबको राम राम। वीडियो को यहीं समाप्त करता हूँ। আর ভিডিওটা লম্বা না করিয়া 5 মিনিট 19 সেকেন্ডের ভিডিও হয়ে গেছে, ভিডিওটা এখানে শেষ করিয়া।